ইতিহাস ও পরিবেশ তৃতীয় শ্রেণি জীবন মুখোপাধ্যায়। আজ আমরা কিছু ছোট ছোট প্রশ্নের উত্তর জানব। চলো তাহলে দেখে নিই প্রশ্নগুলো কি রয়েছে। প্রথম প্রশ্ন, ইতিহাস কি? পরের প্রশ্ন, কাদের ঐতিহাসিক বলে? তারপরের প্রশ্ন, আমরা কেন ইতিহাস পড়ব? পরের প্রশ্ন, ইতিহাসের উপাদান কাকে বলে? এরপরের প্রশ্ন, ইতিহাসের উপাদানগুলি কি কি? শেষ প্রশ্ন, সভ্যতা বলতে আমরা কি বুঝি? চলো তাহলে প্রশ্নের উত্তরগুলো দেখে নিই। ইতিহাস কি? উত্তর, মানুষ ও সভ্যতার অতীত ঘটনার ধারাবাহিক বিবরণী হল ইতিহাস। পৃথিবীর প্রত্যেকটি জিনিসের ইতিহাস আছে। পরের প্রশ্ন দেখে নিই, কাদের ঐতিহাসিক বলে? উত্তর, অতীত দিনের সংগৃহীত বিভিন্ন জিনিসপত্র ও ঘটনাগুলি নিয়ে যারা গবেষণা করে ধারাবাহিকভাবে ইতিহাস রচনা করেন তাদের ঐতিহাসিক বলে। এরপরের প্রশ্ন, আমরা কেন ইতিহাস পড়ব? উত্তর, ইতিহাস পড়ে আমরা অতীত দিনের কথা জানতে পারব, অতীতের বিভিন্ন ঘটনা থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে বর্তমান ও ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারব। এর পরের প্রশ্ন, ইতিহাসের উপাদান কাকে বলে? উত্তর, প্রাচীনকালের যে সকল নিদর্শন থেকে ঐতিহাসিকরা গবেষণা করে সে যুগের কথা জানতে পারেন তাকে ইতিহাসের উপাদান বলে। এর পরের প্রশ্ন, ইতিহাসের উপাদানগুলি কি কি? উত্তর, বিভিন্নভাবে বা প্রাচীন ধ্বংসাবশেষ থেকে সংগৃহীত সেই সময়ের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র, ঘরবাড়ি, রাস্তাঘাট, অস্ত্রশস্ত্র, ধাতু বা মাটির ফলকে লেখালিপি, চিত্রকলা, স্থাপত্য, ভাস্কর্য, মুদ্রা, গয়না, পুঁথি এবং মানুষ ও জীবজন্তুর কঙ্কাল ইত্যাদি সবই হলো ইতিহাসের উপাদান। শেষ প্রশ্ন, সভ্যতা বলতে আমরা কি বুঝি? উত্তর, একটু একটু করে মানব সমাজ ও তার পরিবেশের সব দিক দিয়ে ধারাবাহিক উন্নতি হলো সভ্যতা। আশা করছি তোমাদের এই ভিডিওটা কাজে লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে এই রকম ভিডিও আপলোড করলে সহজেই তোমাদের কাছে সেই নোটিফিকেশান চলে যায়। ভিডিওটি দেখার পর লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।